আস-সুন্নাহ ফাউন্ডেশন, আপনি ঘরে বসে এখন আপনার ত্রাণের টাকা পাঠাতে পারেন আপনার মোবাইল থেকে বিকাশ, নগদ এবং সেলফিন অ্যাপস থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা জানি সারা দেশের, বিশেষ করে নোয়াখালী ফেনী অঞ্চলের ভয়াবহ বন্যা, স্মরণকালের সর্বশ্রেষ্ঠ বন্যায় অসংখ্য মানুষ, প্রায় 40 লাখেরও বেশি মানুষ আক্রান্ত, যেখানে মানুষ খাবার পাচ্ছে না, ভরণ পোষণের কাপড় চোপড় পাচ্ছে না, নিজের যা সম্বল ছিল সব বন্যায় তলিয়ে গেছে। এই মুহূর্তে আমরা সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মানুষ অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে আমরা এসেছি সবাই একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই দুর্যোগ মোকাবেলার জন্য। তো এখানে আমরা দেখেছি গত কয়েকদিন থেকে মানুষ, অসংখ্য মানুষ যে যার মতো করে যাচ্ছে ত্রাণ নিয়ে। বিশেষ করে যেমন আপনি ছোটোখাটো 20-50 হাজার, 1 লক্ষ টাকার ত্রাণ নিয়ে যাওয়া খুব কঠিন কাজ। কারণ আপনি 50,000 টাকার ত্রাণ কিনলেন, এই ত্রাণটা পৌঁছাইতে আপনার আরও 20 থেকে 30 হাজার টাকা লেগে যাচ্ছে আপনার, 20 থেকে 30 হাজার টাকা লেগে যাচ্ছে আপনার। তো যখন আমরা গত 2-3 দিন আগে একটা ত্রাণ পাঠিয়েছিলাম ফেনীতে, 70-75 হাজার টাকার ত্রাণ কেনার পর আমরা একটা ট্রাক ভাড়া করতে গিয়ে আমরা প্রায় 24,000 টাকা ট্রাক ভাড়া দিয়ে আপনার আমরা সেটা পাঠাইতে হয়েছে। দুঃখজনক, রাস্তায় পানি, বিভিন্ন কারণে রাস্তায় পানি, যার কারণে অনেকগুলো গাড়ি যাইতে চায় না, কিন্তু এরপর আমরা পাঠাইতে হয়েছে। কিন্তু দেখা গেছে, তো আমরা একটা চিন্তা করলাম যে আসলে এইভাবে বিচ্ছিন্নভাবে কেউ না দিয়ে বা না গিয়ে আমরা সবাই বিভিন্ন বড় প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে বাংলাদেশের সবচেয়ে বড় একটি ত্রাণ কার্যক্রম পরিচালনা প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশন, যারা অতীতে অভিজ্ঞতা রয়েছে, যাদের বিশাল টিম রয়েছে, ম্যানেজমেন্ট, বিশাল ব্যবস্থাপনা রয়েছে, ওনারা খুব সুচারুভাবে এবং ট্রান্সপারেন্টলি ওনারা ত্রাণ বিতরণ করে যাচ্ছেন। তো আপনারা সেখানে সবাই বিচ্ছিন্নভাবে না গিয়ে সবাই ওখানে ত্রাণের অর্থ প্রদান করলে আমার মনে হয় বেশি ভালো হয়। ওনারা খুব সুন্দরভাবে এটা বন্টন করবেন এবং যেখানে আপনি নিশ্চিন্তে একদম নির্ভরতার সাথে আপনি দিতে পারেন, আপনার কোনো চিন্তা থাকবে না যে এখানে আপনার ত্রাণ সঠিকভাবে পৌঁছবে কিনা। আলহামদুলিল্লাহ, আমি বিশ্বাস করি আমাদের এলাকার গর্ব, আমার গ্রামের গর্ব আহমদুল্লাহ সাহেব শেখ, যিনি অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ সারা বাংলাদেশের তথা সারা বিশ্বের, ওনার তত্ত্বাবধানে আস-সুন্নাহ ফাউন্ডেশন ত্রাণ কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন।
আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশনে ঘরে বসেই ত্রাণের অর্থ পাঠাতে পারেন। তাহলে দেখুন এখনই। সে গিয়ে আমরা এই ডোনেশন অংশে আমরা যাব। ডোনেশনে যাওয়ার পর একটু নিচে আসবেন, নিচে আসলে আপনারা পাবেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশনে আসার পর আপনি এখানে আপনি ইচ্ছে করলে আপনার পরিচয় গোপন রাখতে পারেন এই অপশনে ক্লিক করে। হ্যাঁ, এরপরে অথবা এখানে আপনি নাম রাখতে চাইলে কোনো অসুবিধা নেই, আপনার নাম লিখবেন, ইংলিশে নাম লিখতে হবে এখানে। তারপর আপনার ইমেল দিবেন, এরপর আপনার অনুদান আপনি কত কত টাকা দিবেন, আপনি 100, 200, 500, 1000 টাকা যাই দেন, আমি জাস্ট দিলাম। আপনি একজন মানুষ, রোবট, ক্লিক করবেন, ব্যাস হয়ে গেল। এরপর আপনার পিন দিবেন। ঠিক এভাবে আপনি আপনার দানের পরিমাণ যেই হোক 100 টাকা থেকে, ব্যাস হয়ে গেল, আপনার দান কমপ্লিট হয়ে গেল।